বর্তমান নিরাপত্তা চ্যালেঞ্জের মুখে নিজেদের বিমান প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করতে এবার পদক্ষেপ নিল তুরস্ক। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ Erdogan ঘোষণা করলেন, যে দেশ নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে ব্যর্থ, তারা ভবিষ্যতের দিকে আত্মবিশ্বাসের সঙ্গে তাকাতে পারবে না। সংবাদ মাধ্যম এপির বরাতে জানা যায়, সাতাশ আগস্ট আঙ্কারায় আসেলসানের নতুন প্রকল্পের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। তিনি আরও জানান, তুরস্কের Steel Dome সিস্টেম বন্ধুদের আত্মবিশ্বাস বাড়াবে, শত্রুদের মনে ভীতি তৈরি করবে। Erdogan বলেন, আজ আমরা আমাদের বীর সেনাবাহিনীকে সাতচল্লিশটি যানবাহন সমন্বিত স্কাইডোম সিস্টেম দিচ্ছি, যার মোট মূল্য চারশো ষাট মিলিয়ন ডলার। এটি বন্ধুদের আত্মবিশ্বাস দেবে আর শত্রুদের মনে ভীতি জাগাবে। তিনি আরও বলেন, Steel Dome বিমান প্রতিরক্ষা ব্যবস্থা চালুর মাধ্যমে তুরস্ক বিমান প্রতিরক্ষায় এক ভিন্ন পর্যায়ে প্রবেশ করছে। মাঝারি পাল্লার তিনটি প্রতিরক্ষা ব্যবস্থা এবং মোট একুশটি অতিরিক্ত যানবাহন যুক্ত হওয়ায় তুরস্কের মাঝারি পাল্লার প্রতিরোধ সক্ষমতা আরও শক্তিশালী হবে বলেও তিনি উল্লেখ করেন। Erdogan এ সময় জানান, তুরস্ক তার প্রতিরক্ষা শিল্পের প্রযুক্তি বন্ধু ও মিত্রদের জন্য উন্মুক্ত করছে এবং একই সঙ্গে কূটনৈতিক কার্যকারিতাও বাড়াচ্ছে। মাঠের সব সিস্টেমকে সমন্বিতভাবে ও তাৎক্ষণিকভাবে পরিচালনা করবে। এর ফলে শত শত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা একক সিস্টেমের মতো কাজ করবে।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
অনুষ্ঠানে তুরস্কের প্রতিরক্ষা শিল্প সচিব হালুক গোরকুন জানান, বর্তমানে প্রতিরক্ষা শিল্পে স্থানীয়করণের হার তিরাশি শতাংশে পৌঁছেছে এবং বার্ষিক সাত দশমিক পাঁচ বিলিয়ন ডলার রপ্তানি আয়সহ একশো পঁচাশি দেশে ব্যবহারকারী নেটওয়ার্ক তৈরি হয়েছে। তিনি বলেন, আজ যেগুলো টেকনোলজি বেসের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো, এটি হবে ভবিষ্যতের কমান্ড ও কন্ট্রোল সিস্টেম, উন্নত যোগাযোগ নেটওয়ার্ক, কোয়ান্টাম প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রতিরক্ষা অ্যালগোরিদম উন্নয়নের কেন্দ্র। আসেলসানের প্রধান নির্বাহী আহমেদ আকিয়েল বলেন, আজ আমরা এক ঐতিহাসিক পদক্ষেপ নিচ্ছি। আমরা নতুন ক্যাম্পাসে ছয় হাজার পাঁচশো একর জায়গা জুড়ে এক দশমিক পাঁচ বিলিয়ন ডলারের বিনিয়োগ শুরু করছি।